নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বেগুন দিয়ে দারুণ টেস্টি একটা রেসিপি শেয়ার করব। খেতে ভীষণই ভালো লাগে আর বানানো খুব সহজ। অল্প সময় চটপট এটা বানিয়ে নিতে পারবেন। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই beguner recipe। এখানে আমি একটা বড় বেগুনের অর্ধেকটা কেটে নিয়েছি আর বেগুনগুলো একটু লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে একটু ছোট বা আরও একটু বড় করেও বেগুনগুলোকে কেটে নিতে পারেন। আর বেগুনগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই বেগুন একটু ম্যারিনেট করে নিতে হবে। প্রথমেই এই বেগুনের মধ্যে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, আর দিয়ে দেব কর্নফ্লাওয়ার, দেড় চামচ মতো কর্নফ্লাওয়ার দিলাম, আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। এবার ভালো করে এই বেগুনের গায়ে সব কিছু মাখিয়ে দেব। বেগুনের গায়ে যেন একটা কোটিং হয়ে যায় সেইভাবে মাখিয়ে দিতে হবে। আর এইভাবে মাখিয়ে কিন্তু রেখে দেওয়া যাবে না, সঙ্গে সঙ্গেই রান্নাটা করতে হবে। কড়াই গরম করতে বসিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল, তেলও গরম হয়ে গেছে। এবার বেগুনগুলো লাল করে ভেজে নেব। একবারে সবকটা বেগুন ধরবে না, আমি দুবারে বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুন ভাজা হতে হতে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এবার এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। এই টমেটো সস আমার বাড়িতে তৈরি করা। এই টমেটো সসের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। দেড় চামচ টমেটো সস দিলাম, এক চামচ চিলি সস দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এক চামচ ভিনিগার। এবার মিশিয়ে নেব। এখানে আমি সয়া সসটা দিতে ভুলে গেছিলাম, সয়া সস দিয়ে দিচ্ছি এক চামচ। আবারও সব কিছু একটু মিশিয়ে দেব। এদিকে দেখুন বেগুনগুলোও কিন্তু আমার একটা দিক ভাজা হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দিচ্ছি। দুদিকটাই বেশ একটু ভেজে নিতে হবে। যখন দেখবেন বেগুনের ওপরটা বেশ একটু ক্রিস্পি হয়ে গেছে তখন বুঝবেন বেগুনগুলো ভাজা হয়ে গেছে। দেখুন উল্টে পাল্টে বেগুনগুলো ভেজে নিয়েছি। এবার এই বেগুনগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আর এই একইভাবে বাকি যে বেগুনগুলো আছে সেগুলোকেও ভেজে নিয়ে ফেরত আসছি। সব বেগুন ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিলাম জুলিয়ান করে কাটা আদা, মিহি করে কুচানো পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। এই সব কিছু একটু নেড়ে চেড়ে ভেজে নেব, তবে কিন্তু খুব বেশি লাল করে ভাজবো না, হালকা একটু ভেজে নেব। দেখুন কিছুক্ষণ একটু ভেজে নিয়েছি, কোনো কিছু কিন্তু লাল করে ভাজিনি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো লাল কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখানে আপনারা রেড ক্যাপসিকামও দিতে পারেন বা নাও দিতে পারেন, তবে দিলে একটু কালারফুল লাগে।
আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। আমার কাছে লাল ক্যাপসিকাম নেই, সেই জন্যই আমি কাঁচা লঙ্কা দিলাম, লাল কাঁচা লঙ্কা। এবার আমি দিয়ে দিচ্ছি সসের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেইটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি যেই বাটির মধ্যে আমি বেগুনের সাথে সব কিছু মাখিয়ে নিয়েছিলাম সেই বাটিতে কিছুটা কর্নফ্লাওয়ার ছিল, সামান্য একটু জল দিয়ে ভালো করে কর্নফ্লাওয়ারটা গুলে দিয়ে দিলাম। আর জল দেওয়ার প্রয়োজন নেই, এই রান্নায় জলের পরিমাণটা কমই দেওয়া ভালো। দেখুন যে জলটা দিয়েছিলাম ফুটে উঠেছে। ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এখানে আমি মিষ্টি দিচ্ছি না, যেহেতু সস ব্যবহার করেছি, সসে কিন্তু মিষ্টিও থাকে লবণও থাকে, সেটা খেয়াল করেই দিতে হবে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা বেগুনগুলো দিচ্ছি। আর বেগুন দিয়ে বেশিক্ষণ রান্না করার দরকার নেই, বেগুনগুলো ক্রিস্পি থাকতে থাকতেই নামিয়ে নিতে হবে, না হলে বেগুনগুলো বেশি নরম হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। আর এই খাবারটা কিন্তু গরম গরম খেতেই বেশি ভালো লাগে। বেগুনটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি, লবণটা চেক করে দেখেছি ঠিকঠাকই আছে। সবশেষে ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ পাতা কুচি। এটা অপশনাল, আপনার কাছে থাকলে দেবেন, না হয় বাদ দিতে পারেন। এবার আমি গরম গরম সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের বেগুনের একদম সহজ একটা রেসিপি। বানাতে খুবই অল্প সময় লাগে, খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। ওপর থেকে একটু সাদা তিল ছড়িয়ে দিয়েছি, দেখতে ভালো লাগবে। আপনাদের ইচ্ছে হলে দেবেন, না হয় বাদ দিতে পারেন। আমার আজকের এই সহজ পদ্ধতিতে beguner recipe আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।